তোমরা হয়তো আমার ডেজার্টের গেম প্লে দেখো না। চান্দি খুলবো, দিছি খুললা চান্দি, কিচ্ছু আমার সামনে কোনো এনিমি টিকবো না। এই যে আর একটা, ওই কেমনে মারলাম, কে আমার ওয়ান ট্যাপ মারা দেখে আবার হ্যাকার বললো না। যাই হোক, কিল চুরি করার একটা মজাই আলাদা। মাফ করিস ভাই, তোর কিলটা আমি চুরি করছি, বদ দোয়া দিস না।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
আমি আবার কিল চোরে এক্সপার্ট তো, বুঝে নি তো। আরে ভাই, সামনে একটা এনিমি আছে, ওরা ধইরা মার পাড়া, ওরা জুতা দিয়ে আমার একটা বসাই দিছে, ওই আমারে ডাউন করে দিছে। এখন আমি কি করবো? হ্যাঁ, কি করে হইলো?
えええええええ。